উত্তপ্ত রাজনীতি, মিটিং মিছিল আন্দোলনে প্রতিবাদী বাংলা। কাঁদছে মানুষ, ঝরছে রক্ত, কোথাও নেই এতটুকু মুক্ত বাতাস। কাঁপছে বুক ব্রেকিং নিউজের পর্দায়, দমবন্ধ হয়ে আসছে প্রতিটি মুহূর্তে। রাজনীতির নোংরা মঞ্চে বড্ড সস্তা মানুষের মূল্য। তবু কেমন করে সব বেঁচে আছি, স্বপ্ন দেখছি সুস্থ সুন্দর ভবিষ্যতের। হবে কি সত্যি স্বপ্ন পূরণ, নাকি আরও আরও অনেক বুক খালি হবে মায়ের? নাকি আরও একটা গর্ভস্থ ভ্রূণ অকালে প্রাণ হারাবে মা হাতির অকাল মৃত্যুতে? আর কত justice justice করে পথের ধুলো উড়বে রাজপথে? আর কত বিনিদ্র রাত্রি জাগবে ওরা? কে দেবে উত্তর? কোথায় বা পাবো উত্তর? ঈশ্বরও আজ সত্যিই পাথর, স্বর্ণালঙ্কারে বেনারসি সাজে নিশ্চিন্ত ঘুমে মগ্ন। হায় রে justice!